একটু সাজুগুজু করতে পারে।
তুই যা একটু সাজুগুজু কর, পাউডার পুডার মাখ, যা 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 যা।
চশমা উল্টো মিলে দিয়ে আপনার এই বলটা পোলার লোক গিয়া, ঠিক আছে, আমার মাইয়াটা জোগাড় করতে ওই জন্য ওই এনজিওরা আছে না, হ্যাঁ গো, মনে করো ওই নূতন রাস্তায়, ঠিক আছে, বড় বড় চাহা কাটতে দিয়েছে, হেয়ের উপরে আটতে আটতে আমার দুই জোড়া জুতা শেষ।
আরে ঘটকালি করলে ওরকম একটু শেষ হয়।
এখন সকালবেলা কিছু
আরে তুমি রাহো দি, তুমি সকালবেলা বুঝি তোমার হাত শুস করে না।
দুদু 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 মুই হাজিয়েছি দুদু, দেখেন দি কেমন দেখায়।
ও ইয়ে
চাই দেহ দি অবস্থা দেহ দি। এটা কি করছো?
দুদু এটা কটিনু কটিনু
এই কঠিন কি?
কটিনু কটিনু কটিনু, হ্যাঁ বর্মিয়া, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কটিনু কটিনু,
হ্যাঁ
কটিনু কটিনু কটিনু।
হ্যাঁ ইংলিশে কটিনু, হ্যাঁ
হ্যাঁ
এই কঠিন কয়, তা এইটা কি?
হ্যাঁ
এই জোয়ালের জুতা কি টাইটনু।
এইটা এইটা দুদু, এইটা
এ মতিক ভাই, এই টাইটুনু কটিনু এ আবার কি?
বর্মিয়া, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ টাইটুনু টাইটুনু, ঠিক আছে, কটিনু টাইটুনু।
এইটা কি করছো? এটা কি?
দুদু টান দি প্যান্টুনু।
এই এ মতিক ভাই, প্যান্টুনু কি?
হ্যাঁ প্যান্টুলু, টাইটুনু কটিনু প্যান্টুলু, হ্যাঁ হ্যাঁ বর্মিয়া, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কটিনু টাইটুনু প্যান্টুলু, ঠিক আছে ঠিক আছে।
তা এইটা কি হচ্ছে? এটা কি?
আরে কইছি কি, আপনি ভাইপো যে এত বলো, দেখেন দি উল্টো বিলে চশমা হয়ে দিচ্ছে।
আহা আহা, এ হারামজাদা পাইতেছি কি? একই।
অদু
হ্যাঁ
ও কি একই হচ্ছি ওদু।
হ্যাঁ,
এই ওই যে বিয়ের কথা হুন মোর এমন মানে তাড়াহুড়ো করছি মুই কি দেখি পড়ছি না পড়ছি কইতে পারি না, একই করছি একই।
ওই ওই বিয়ের কথা হই না,
আ আ আ দেখছো দেখছো মধু ভাই, দেখছো এই লই আমি ঘরের মধ্যে তাই এই হারামজাদা যা তরতুরি যাইয়ে পাল্টা সুন্দর মতো সাজুগুজু কর, যা
দেখছেন কি বলদের বলো, এই এর মধ্যে বা যায়
নতুন বন্যা নাকি দুদু?
নতুন জামাই না, যা যা যা।
যা।
কয় না মধু ভাই, আমার বাইর পরে এককালে সহজ সরল, এই এত করে বুঝে বুঝতেই চায়।
এই যে জানি ওখানে কিন্তু মেম্বার চেয়ারম্যান থাকবে, ঠিক আছে, খবরদার এই এর মধ্যে জানি ওইয়া করে না, হ্যাঁ সাবধানে রাখতে হইবে, ঠিক আছে।
না না না, ওটি দেখবো না। হ্যাঁ
তো হাইলে এখন ওরে সাজুগুজু করিয়া তাড়াতাড়ি লন, হ্যাঁ
হ্যাঁ
ভিডিও হয় না তো।
হ্যাঁ তাই আন যান, হুম হুম
হ্যাঁ, এই কর। হ্যাঁ, আমি ওর সাজুগুজু করে লই যাই, তুমি যাও।
হ্যাঁ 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 হ্যাঁ।